দেখো বন্ধুরা, আমি এই ভিডিওটার মধ্যে ক্লিক করছি, আমি এই ভিডিওটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি একটা ভিডিও থেকে কতটা আমি সাবস্ক্রাইবার পেয়েছি। তো দেখো এই যে এই ভিডিওতে ভিউজ হয়েছে কত, 5.8 লাখ ভিউজ হয়েছে। তো এটা অ্যানালাইটিক্স আমি ক্লিক করছি, ক্লিক করার পর আমি এখানে এনগেজমেন্টে আমি ক্লিক করছি। দেখো এই ভিডিওটা থেকে ওয়াচ টাইম পেয়েছি 28,600 ওয়াচ টাইম পেয়েছি, ঠিক আছে। তারপর দেখো অ্যাভারেজ ভিউ ডিউরেশন পেয়েছি 2 মিনিট 55 সেকেন্ড, এটাও কিন্তু গ্রিন সিগন্যাল রয়েছে। আর সাবস্ক্রাইবার কত পেয়েছি দেখো 9800 সাবস্ক্রাইবার পেয়েছি, ঠিক আছে। একটা ভিডিও থেকে আমি 9800 সাবস্ক্রাইবার পেয়েছি। কিন্তু তোমাদের একটা ভিডিও কেন, তোমাদের 100টা ভিডিও হয়ে গেছে, তারপরেও 1000 সাবস্ক্রাইবার কোনোভাবেই কমপ্লিট হচ্ছে না। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তোমরা খুব কম সময়ে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবে। শুধু তোমাদের একটি কাজ করতে হবে, ঠিক আছে। হয়তো তোমরা ভাবছো তুমি তো একটা ভিডিও থেকে এতটা সাবস্ক্রাইবার পেয়েছো, আর কোনো ভিডিও থেকে তো পাওনি। না, আমি তোমাদেরকে প্রমাণ দিয়ে দিচ্ছি। দেখো এই ভিডিওটার থেকেও আমি কিন্তু 1000 প্লাস সাবস্ক্রাইবার পেয়েছি একটা ভিডিও থেকে। 3.4 লাখ ভিউজ হয়েছে। অ্যানালাইটিক্স আমি ক্লিক করছি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ views 3.4 lakh, watch time 23,500, subscriber কত পেয়েছি 6600 সাবস্ক্রাইবার পেয়েছি, ঠিক আছে। মানে 6টা চ্যানেল মনিটাইজ করতে পারবো এরকম সাবস্ক্রাইবার পেয়েছি একটা ভিডিও থেকে। কিন্তু ওই যে তোমাদের হয় না, শুধুমাত্র একটা ভিডিওতে যদি ভিউজ আনতে পারো তবেই কিন্তু তোমার 1000 সাবস্ক্রাইবার কিন্তু হাতের মুঠোয় চলে আসবে। এবার কথা হচ্ছে যে ভিউজ কিভাবে আনবে, ভিউজ কিভাবে আনবে তোমাকে দেখতে হবে যে তোমার কোন ভিডিওতে বেশি সাবস্ক্রাইবার তুমি পেয়েছো বা কোন ভিডিওতে বেশি ওয়াচ টাইম পেয়েছো। হতে পারে তোমার একটা ভিডিওতে দেখা যাচ্ছে 500টা ভিউজ হয়েছে, ঠিক আছে, কিন্তু সেখান থেকে সাবস্ক্রাইবার এসেছে তোমার 20টা, ঠিক আছে। কিন্তু অন্যান্য ভিডিও থেকে সাবস্ক্রাইবার তোমার একটা দুটো এরকম আসছে, কিন্তু একটা ভিডিও থেকে তোমার 20টা সাবস্ক্রাইবার চলে এসেছে। এবার তোমাকে দেখতে হবে যে সেই ভিডিওটা তোমাকে আবার তৈরি করতে হবে, ঠিক আছে। যেমন ধরো আমার এই ভিডিওটা থেকে আমি কত সাবস্ক্রাইবার পেয়েছি, আমার এই ভিডিওটা থেকে আমি 6600 সাবস্ক্রাইবার পেয়েছি, ঠিক আছে। তাহলে আমাকে এই ভিডিওটা কিন্তু আবার আমাকে আবারও তৈরি করতে হবে। তো এটা কোন টপিকের ভিডিও, এইভাবে ভিডিও আপলোড করলে বেশি ভিউ হবে, ঠিক আছে। মানে ভিডিও আপলোড করা নিয়ে ভিডিও, এটা কিন্তু মানুষ বেশি পছন্দ করেছে, ঠিক আছে। তাহলে আমাকে কি করতে হবে, এই ভিডিওটা আমাকে আবারও তৈরি করতে হবে। তারপরে এই ভিডিওটা এসইও করা শিখলেই ভিউজের ঝড় উঠবে, এই ভিডিওটা বেশি করে আমাকে তৈরি করতে হবে। তারপরে এই যে ভিডিওতে ভিউজ আসছে না, তাহলে এই চারটি কাজ করো, এই ভিডিওটা আমাকে বেশি করে তৈরি করতে হবে, কারণ এটাই ভিউজ হয়েছে কত, 2.6 লাখ ভিউজ হয়েছে। তারপর এটা 10-12 ভিউজ আসছে, Yt Studio সঠিকভাবে চালানো শিখে নাও, এটা 2.5 লাখ ভিউজ হয়েছে, ঠিক আছে। তো তোমার চ্যানেলে যেই ভিডিওগুলোতে বেশি ভিউজ হয়েছে, হতে পারে তোমার 100টা ভিউজ হয়েছে, হতে পারে তোমার 200টা ভিউজ হয়েছে, ঠিক আছে। তো অন্যান্য ভিডিওতে দেখা যাচ্ছে তোমার 20টা 25টা এরকম ভিউজ হচ্ছে, আর কোনো ভিডিওতে 100টা ভিউজ হয়ে গেল, 200টা ভিউজ হয়ে গেল, 500টা ভিউজ হয়ে গেল। তাহলে যে ভিডিওগুলোতে বেশি ভিউজ এসছে সেই ভিডিওগুলো তোমাকে বেশি করে তৈরি করতে হবে, ঠিক আছে। আর আরেকটা জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে, সেটা কি, সেটা হচ্ছে ধরো এই ভিডিওটার মধ্যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এবার আমি ভিডিও পারফরমেন্স এখানে আমি ক্লিক করছি, ঠিক আছে।
ক্লিক করার পর এবার এখানে দেখতে হবে যে ওয়াচ টাইম, ওয়াচ টাইম আমি কত পেয়েছি, 11,900 ঘন্টা আমি পেয়েছি। তাহলে আমি এই ভিডিওটা থেকে বেশি ওয়াচ টাইম পেয়েছি। তাহলে কোন ভিডিওটা থেকে বেশি ওয়াচ টাইম পেয়েছো? বেশি ওয়াচ টাইম আমাদের কখন আসে? যখন অডিয়েন্স আমাদের ভিডিওগুলোকে পছন্দ করে, তখনই কিন্তু আমার ভিডিওগুলোকে ফুল ফুল ওয়াচ করে বা অনেকক্ষণ ধরে আমার ভিডিওগুলোকে দেখে। তো যখন ভিডিওগুলো ভালো লাগে, আমাদের যে ভিডিওগুলো ভালো লাগে আমরা কিন্তু সেই ভিডিওগুলোই অনেকক্ষণ দেখি এবং সেই চ্যানেলটাকে আমরা সাবস্ক্রাইব করি, বুঝতে পেরেছো? তাহলে তোমাকে দেখতে হবে যে কোন ভিডিওটার থেকে বেশি ওয়াচ টাইম এসছে, কোন ভিডিওটার থেকে বেশি সাবস্ক্রাইবার এসছে, সেই ভিডিওগুলো তোমাকে কিন্তু কিছুদিন পর পর তোমাকে দিতে হবে। এমনটা কখনোই ভাববে না যে এই ভিডিওটা আমি একবার তৈরি করে ফেলেছি মানে আমার চ্যানেলে আর সেই ভিডিওটা আর দেওয়া যাবে না, এমনটা কিন্তু নয়, ঠিক আছে? তো যেই ভিডিওতে তোমার একটু ভালো ভিউজ আসবে সেই ভিডিওটা ঘুরে ফিরে কিন্তু আবার তোমার চ্যানেলে দিতে হবে, ঠিক আছে? এবার যে মেন কাজ, যেই কাজটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে YT স্টুডিওর মধ্যে তোমাকে একটা লিঙ্ক দিতে হবে। তো কিসের লিঙ্ক দিতে হবে, কিভাবে দিতে হবে সমস্তটাই দেখাচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে পৌঁছাবে। তো চলো শুরু করি। দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে ইউটিউব লোগো, ঠিক আছে? এবার আমি কি করবো, এই ইউটিউব লোগোতে আমি ক্লিক করলাম। ওকে, ইউটিউব লোগোতে ক্লিক করে এখানে আমার এই যে চ্যানেল, এই চ্যানেলে আমি ক্লিক করছি। চ্যানেলে ক্লিক করে এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এই যে আমার এই লোগো রয়েছে, ঠিক আছে? এবার এখানে কি রয়েছে, আমার এই চ্যানেলের লোগোতে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের মধ্যে আমি ক্লিক করছি, ঠিক আছে? থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর এবার এখানে কি আসলো দেখো, এখানে আসলো যে শেয়ার বলে অপশন আসলো। এবারে শেয়ারে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এবার এখানে কি করতে হবে, এখানে কপি লিংক, এখানে কপি লিংক মানে আমার এই চ্যানেলের লিংকটাকে আমাকে কপি করে নিতে হবে, বুঝতে পেরেছো? তাহলে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে চ্যানেল লিংক তোমরা কিভাবে কপি করবে। অনেকেই কিন্তু চ্যানেলের লিংক কপি করতে জানো না, তো এইভাবেই কিন্তু চ্যানেলের লিংকটাকে কপি করতে হবে, ঠিক আছে? তো আমি চ্যানেলের লিংকটাকে আমি কপি করে নিয়েছি। এবার এখানে সার্চ বার, এখানে সার্চ করবো studio.youtube.com, ঠিক আছে? studio.youtube.com লিখলাম। এবার এখানে তোমাকে কি করতে হবে, এবার এখানে লগ ইনে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এখানে আমি লগ ইনে আমি ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এই যে আমার এই চ্যানেলটা কিন্তু ওপেন হয়ে গেছে, ঠিক আছে? এবার আমাকে কি করতে হবে, এবার আমাকে চলে আসতে হবে এই যে সেটিংস আইকনে, ঠিক আছে? এবার এই সেটিংস আইকনে আমি ক্লিক করছি। ওকে, সেটিংস আইকনে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, এখানে দেখতে পাচ্ছ চ্যানেল বলে অপশন রয়েছে, upload defaults, add categories, permissions, community, ঠিক আছে? তো এবার তোমাকে কি করতে হবে, এখানে এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে কি চ্যানেল, এই চ্যানেল অপশনে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই চ্যানেল অপশনে আমি ক্লিক করলাম। চ্যানেল অপশনে ক্লিক করে একটা ভালো করে একটা জিনিস নোটিশ করো, এখানে রয়েছে কি কান্ট্রি অফ রেসিডেন্স, এটা আমার কি করা রয়েছে ইন্ডিয়া। তুমি যদি ইন্ডিয়ার হয়ে থাকো তাহলে এটা ইন্ডিয়া করবে, তোমার দেশ যদি বাংলাদেশ হয়ে থাকে তাহলে এটা কিন্তু বাংলাদেশ করবে, ঠিক আছে? তারপরে দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে যে কিওয়ার্ড বলে সেকশন রয়েছে, ঠিক আছে? অনেকেই এই যে কিওয়ার্ড সেকশনটা তোমাদের কি থাকে, ফাঁকা বক্স থাকে, এটা কিন্তু ফাঁকা বক্স রাখলে হবে না। এখানে কি কি লিখতে হবে ভালোভাবে দেখে নাও।
দেখো এখানে আমি কি লিখেছি, Creator search bangla, আমার চ্যানেলের নাম লিখেছি, অনেকভাবে আমার চ্যানেলের নাম লিখেছি। তারপরে আমার চ্যানেল থেকে কি ধরনের ভিডিও আপলোড হয় সেই ধরনের কিওয়ার্ড আমি দিয়েছি, যেমন YouTube tricks, YouTube tricks and tips, how to upload shorts, how to upload video, how to increase views, views down problem solve, subscriber, watch time, 4K watch time, YouTuber হও। আমার ক্যাটাগরির বড় বড় চ্যানেলের নামও আমি দিয়েছি, তিয়াশেক্স, মনোজ দে, টেক চ্যাম্পিয়ন সাপোর্ট। তারপরে এখানে আরো আমার যেই ধরনের ভিডিও আমি আপলোড করি সেই রিলেটেড কিছু আমি কিওয়ার্ড এখানে দিয়েছি, ঠিক আছে। এবার এখানে আমাকে একটা কাজ করতে হবে, সেটা কি কাজ সেটা দেখতে পাচ্ছ এই যে এখানটা তোমাকে যে লিঙ্কটা তুমি কপি করেছো সেই লিঙ্কটা এখানে কি করতে হবে, পেস্ট করতে হবে, বুঝতে পেরেছো? এখানটায় সেই লিঙ্কটা তোমাকে পেস্ট করতে হবে। ধরো এই যে এই জায়গাটায় টাচ করে ধরে রাখবে আর এখানে পেস্ট করবে। তো দেখতে পাচ্ছ এই যে লিঙ্কটা, আমার চ্যানেলের লিঙ্কটা কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এবার তোমাকে কি করতে হবে, এবার এখানে দেখতে পাচ্ছ সেভ বলে আইকন রয়েছে, এই সেভ আইকনে তোমাকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। সেভ আইকনে ক্লিক করলেই কিন্তু তোমার কাজটা হয়ে গেল। তো এই যে লিঙ্কটা তুমি এখানে যে অ্যাড করলে, এই লিঙ্কের দ্বারাই কিন্তু তোমার চ্যানেলটা র্যাঙ্ক করবে, তোমার চ্যানেলটা সার্চে যাবে এবং তোমার ভিডিওগুলো কিন্তু র্যাঙ্ক করবে। তো তোমার ভিডিও যদি র্যাঙ্ক করে তাহলে কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু খুব সহজেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এবার তোমাকে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি। এবার এখানে রয়েছে দেখো, এখানে রয়েছে কি অ্যাডভান্স সেটিংস, ঠিক আছে। অ্যাডভান্স সেটিংসে অনেকের কিন্তু ভুল রয়েছে, যার কারণে তোমরা এই সমস্ত টিপস অ্যাপ্লাই করলেও কিন্তু কাজে দেয় না যখন এই সেটিংস গুলো ভুল থাকে। সেটা কি, ধরো তুমি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করছো, তাহলে তোমাকে এখানে উপরেরটা সিলেক্ট করতে হবে yes set this channel made for kids, ঠিক আছে। আর তুমি যদি বড়দের জন্য ভিডিও করে থাকো তাহলে এখানে মাঝখানেরটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আবার আরেকটা আছে I want to review this setting for every video. আবার আরেকটা আছে যে তুমি প্রত্যেকটা ভিডিওতে তুমি নিজে সেটিং করবে, ঠিক আছে। তো আমার এটা কিন্তু আমি এটা মানে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি কি নিজের ইচ্ছে মতো করবো না, এখানে আমি একদম চ্যানেলে সেটিং করে রেখেছি, যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওতে যাতে no set this channel made for kids এটা যাতে করা থাকে, ঠিক আছে। তাহলে আমার প্রত্যেকটা ভিডিওতে গিয়ে গিয়ে নিজেকে আবার ক্লিক করে এটাকে চেঞ্জ করতে হবে না, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছ ফিচার এলিজিবিলিটি রয়েছে। এবার এখানে দেখতে পাচ্ছ তিনটে অপশন কিন্তু আমার ইনেবল রয়েছে। তোমাদের কিন্তু তিনটে অপশন ইনেবল থাকে না, তোমাদের ফার্স্ট এরটা কিন্তু ইনেবল থাকে, সেকেন্ডটাও থাকে না, থার্ডটাও থাকে না। দেখো সেকেন্ডটা তুমি যদি ইনেবল না করো তাহলে কিন্তু তুমি থাম্বনেল অ্যাড করতে পারবে না, 15 মিনিটের বেশি ভিডিও তুমি আপলোড করতে পারবে না, তারপরে লাইভে যেতে পারবে না। অনেকেই বলো দিদি আমি লাইভে যেতে পারি না, কেন পারি না, আমার 50টা সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমার চ্যানেলে প্রচুর ভিডিও হয়ে গেছে, কিন্তু তারপরও আমি কেন লাইভ যেতে পারি না। এই যে তুমি যদি ফোন নাম্বার দিয়ে এটা যদি ভেরিফাই করে ইনেবল না করো তাহলে কিন্তু এটা তুমি কিন্তু লাইভে যেতে পারবে না, থাম্বনেলও কিন্তু সেট করতে পারবে না তোমার ভিডিওতে, ঠিক আছে।
তারপরে দেখো এই যে এইটা অ্যাডভান্স ফিচার্স, এটাও তোমাদের কি করতে হবে, ইনেবল করতে হবে, ঠিক আছে। এটা ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে বা আইডেন্টি প্রুফের মাধ্যমে তুমি ভেরিফিকেশন করতে পারো। এটা যদি ভেরিফাই না করো তাহলে কিন্তু এই অ্যাডভান্স ফিচার্স যদি অন না করো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে। তোমার চ্যানেলটা মনিটাইজের জন্য এটা কিন্তু অবশ্যই করতে হবে, ওকে। তো এই কটা সেটিংস তোমাকে মাথায় রেখে কাজ করতে হবে। আর এই যে যতগুলো সেটিংস আমি দেখালাম, যত আমি ট্রিক্স আমি তোমাদেরকে দেখালাম, তো সমস্ত ট্রিক্স কাজে লাগবে তখনই যখন তুমি রেগুলার ভালো কোয়ালিটিফুল ভিডিও দিতে পারবে, টাইম মেনটেন করে ভিডিও দিতে পারবে তখনই। কিন্তু দেখা যাচ্ছে তোমরা অনেকেই এই সেটিংস গুলো করে বসে আছো কিন্তু ভালো ভিডিও আপলোড করছো না, টাইম মেনটেন করে ভিডিও আপলোড করছো না, একদিন ভিডিও দিচ্ছ 5 দিন দিচ্ছ না, বা ভালো ভিডিও দিচ্ছ না, যেমন তেমন ভিডিও আপলোড করে দিচ্ছ, তাহলে কিন্তু এই সেটিংস কোনো কাজে লাগবে না, বুঝতে পেরেছো? তোমার চ্যানেলে কোনো উন্নতি হবে না। কিন্তু এই সেটিংস গুলো করে তুমি যদি সঠিকভাবে কাজ করতে পারো তাহলে কিন্তু অবশ্যই তোমার চ্যানেলে উন্নতি হবে। তোমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে খুব সহজে কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। আশা করছি তোমাদের ভিডিওটা অনেকটাই কাজে লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।